আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি জিলাপি রসালো ও মুচমুচে। সেই জন্য এখানে আমরা ময়দা নিয়েছি এক বাটি। এবার এটাকে ভালো করে চেলে নেব। ময়দাটা চেলে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি ইনো। ভালো করে মিক্স করে নেব। দিচ্ছি ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। মাখতে মাখতে আমরা এদিকে চিনির শিরাটা বানিয়ে নেব। হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। এবার আমরা জল দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনি শিরাটা বসিয়ে দিয়েছি। আমরা আটাটাতে জল মিশিয়ে নেব। এখানে আমরা অল্প অল্প করে জল মিশিয়ে নেব। এটাকে আমরা ভালো করে ফাটিয়ে নেব। আমাদের বেটারটা ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এখানে ফুড কালার মিশিয়ে নেব। দেখুন আমাদের বেটারটা রেডি হয়ে গেছে। এদিকে আমরা চিনির রসে দুটো এলাচ দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা হয়ে এসছে। এই পর্যায়ে আমরা ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিলে চিনি যে জমাট বাঁধে সেটা বাঁধবে না। এখানে আপনারা লেবুর রসও দিতে পারেন। শিরাটা নামিয়ে নেব। আমরা আর একটা পেনি বসিয়ে দিলাম জিলাপিটা ভাজার জন্য। কড়াটা তেতে গেছে। এবার আমরা এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমরা লবণের প্যাকেট নিয়েছি। এবার বেটারটা এর মধ্যে আমরা ঢেলে দেব।
আমরা প্লাস্টিকের মুখটা বেঁধে নেব। এবার আমরা প্লাস্টিকের মুখটা ছোট করে ফুটো করে নেব।
আমরা কড়াইতে পাকিয়ে পাকিয়ে বসিয়ে দেবো। ভেজে তুলে নেব এবার। এইভাবে আমরা বাদবাকি জিলাপিগুলো করে নেব। আমরা এখানে রসে ডুবিয়ে
এগুলো আমরা রসে ডুবিয়ে দিয়েছি। আপনারা এভাবে করার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, আমাদের জিলাপিটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, ভেতরের রসটা ভালোভাবে গেছে আর মুচমুচে হয়েছে। আশা করছি আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগবে। আপনারা বাড়িতে এভাবে বানাতে পারবেন, খুবই সুন্দর লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।